बोले बोले महाकाल भगवान की जय। बोले बोले महाकाल भगवान की जय।
তীব্র গরমে একটু ঠান্ডা জল শান্ত করে মন, জুড়ায় প্রাণ। আর এই গ্রীষ্মের প্রবল দাবদাহে ঠান্ডা জলেরই ব্যবস্থা করে প্রতি বছর মহাকাল সেবা সমিতি। সময়ের সাথে সাথে সকলেরই প্রায় জানা হয়ে গেছে যে মহাকাল সেবা সমিতির এই জলছত্রের কথা। স্টেশনে আসা যাত্রীরা ট্রেনে ওঠার আগে কিংবা ট্রেন থেকে নামার পর কিংবা পথ চলতি সকলে এই ঠান্ডা জল তাদের দেয় পরম শান্তি। তার সাথে রয়েছে মিষ্টি মুখের ব্যবস্থা, কখনো লাড্ডু, কখনো বাতাসা কিংবা কখনো রয়েছে নকুনদানা। আর আজ কাঁচরাপাড়া স্টেশন সংলগ্ন অঞ্চলে মহাকাল সেবা সমিতির পরিচালনায় তথা ধামাকা সংঘের ব্যবস্থাপনায় জলছত্রের উদ্বোধন করা হয়। শুনুন এই বিষয়ে কর্মকর্তা জিতু মণ্ডল কি জানালেন আমাদের। ব্যুরো রিপোর্ট, এনএন বার্তা।
নমস্কার, এনএন বার্তায় আপনাকে স্বাগতম। এই যে জলছত্রের আয়োজন, কি বলবেন এ বিষয়ে?
নমস্কার, মহাকাল সেবা সমিতি, কাঁচরাপাড়া অশোক মিত্র রোড, ধামাকা সংঘ। আমরা বিগত পাঁচ থেকে পাঁচ পাঁচ বছর থেকে আমরা এক জল প্রকল্প চালু করেছি, যে ঠান্ডা জল এবং প্রত্যেক সোমবারে মহাকালের নামে লাড্ডু এবং প্রত্যেক দিন লকুনদানা বাতাসা দিয়ে আমরা ঠান্ডা জল লোককে খাওয়াই। একদম সিল করা বিসলারি কোম্পানির জল, আমরা পুরো জল ঠান্ডা করে সেই জল মানুষকে সেবা করে দিই। এবং আমরা চাই যে প্রত্যেক বছর আমাদের মহাকাল এইভাবে ভালো রাখুক এবং স- আমাদের সবাইকে এইভাবেই চালাক, যেন আমরা এইভাবে মানুষের সেবা করতে পারি এবং বীরপুরবাসীকে ভালো যখন যা লাগে আমরা সেই সেবা যেন করতে পারি। এবং আমরা এই করে ঠাকুরের আশীর্বাদ যেন সবার মাথায় থাকুক, সবাই ভালো থাকুক, সবাই সুস্থ থাকুক। জয় শ্রী মহাকাল।
আজকের থেকে শুরু হয়ে এই জলছত্র কতদিন চলবে?
এই জলক্ষেত্রটা যতদিন আমাদের এই গরমটা না কমছে ততদিন আমরা এটা চালানোর চেষ্টা করব, মহাকালের আশীর্বাদে যতদিন চালাতে পারি।
অনেক ধন্যবাদ। আপনার নাম?
জিতু মণ্ডল।